না, সবাই সত্যি কথা বলে না, বুঝলো? মানে হয়তো পঞ্চাশ টাকা নোটে আপনার
লোকের ঠকিয়ে লাভ কি? আপনাদের যেটা ভাড়া দেয় সেটাই বলে দিতে হবে। সেটাই, আর আমরা যেটা আছি সেটাই বলবো।
আমাদের ওখানে ওই যারা হিন্দুস্তানি তারা কুড়ি টাকা দিয়ে আসে, ঠিক আছে? বাঙালিরা ওরা পঁচিশ টাকা দিত, আমরা তো পাঁচ টাকা, পাঁচ টাকা, দশ টাকা করে। আর আমরা তো আসতাম না, আমরা কাজে কিছু সময় টাকা চিন্তা করলে আমার ব্যাগে পয়সা দিই। কথা বলে না।
কোথায় কোথায় যাই, সারাদিন শুধু জঙ্গল আর জঙ্গলে থাকি।
এই জায়গাটা দেখলে ভয় পাইবে যে
আর রাত্রেবেলা আসলে তো তোমরা হ্যাঁ এ আরো ভয় পাবে, পুরো অন্ধকার, সেরকম আলো ফালো কিচ্ছু নেই এখানে। রাতে চলা খুব মুশকিল। এখন তো ভালো দেখতে পাচ্ছ,
তাও তো এখন ভালো, আগে
এখন তো রাস্তাঘাট তো কাঁথা দেখছো, তখন রাস্তাঘাট তখন খুব অতটা কাঁথা নেই।
চলো রাস্তা
তো আট থেকে দশ বছর আগে এই রাস্তাটা ছিল না একদম,
এই রাস্তা কিন্তু চওড়া হবে অনেক, সোজা সোজা পুরো এইটা সোজা।
একদম সোজা, কোনো বাদি কোনো কিছু নেই, এই রাস্তা সোজাই পুরো।
এইটা একটা সামনে কাছারি পাড়া বলে একটা স্কুল আছে, ওইদিকে আর রাস্তা নেই, ওটা আটকে যাবে।
এই সামনে একটা ছোট্ট ওই রাস্তা একটা পাড়া আছে, পাড়া।
ওখানে একটা পাড়া আছে, স্কুল আছে একটা সামনে। ও এখান থেকে গেলে গঙ্গা পাবে, গঙ্গা সোজা বেরোবে। ত্রিবেণী আমাদের এখান থেকে ভাড়া হচ্ছে দুজন গেলে একশো কুড়ি টাকা। না এখান থেকে না, আমাদের বাড়ির থেকে টোল ট্যাক্সে দশ টাকা নেয়। চারজন গেলে পঞ্চাশ টাকা করে দুশো টাকা, দুজন গেলে একশো কুড়ি টাকা, তিনজন গেলে ওরকম ওই দেড়শো টাকা ভাড়া, একা গেলে একশো কুড়ি টাকা। ফুল তেল নেবে না, প্যান্ডেল বেশি হবে, প্যান্ডেল কমা দিলে আমি ত্রিবেণী স্টেশন মানে একশো কুড়ি টাকা ম্যাক্সিমাম লাগবে, সে একা যাওয়া তো বাদ। আর তিনজন গেলে ওগুলো আবার পঞ্চাশ টাকা করে হয়ে যাবে, তাহলে দেড়শো হয়ে গেল। চারজন গেলে ওটা হয়ে যাবে চল্লিশ করে, একশো ষাট টাকা। হ্যাঁ এই সোজা নেমে যাবে, এই মোটর সাইকেল আসতে ড্রাইভার আসতে।
তো গাড়ি আপনার গাড়ি শেষ করে এখন ছুটি এখন
এখানে থেকে
এখন সপ্তাহে একটা অফিসের কাজ করে, ব্যাপার আছে, হয়েছে মোটামুটি আছে। দেখতে থাকো। চলো সামনে থেকে আরো কোনো ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। বেশি বকতে পারছি না, সারাদিন খুব খাটাখাটনি হয়েছে। যাই হোক, তোমাদের সাপোর্ট ভালোবাসা যেভাবে ছিল সবসময় যাতে থাকে, সবাই সবার পাশে থাকো, এই কামনা নিয়ে আমরা এগোচ্ছি। প্রত্যেকের সাপোর্ট সবার কাছ থেকে শেখা, ছোট বড় এমন নয় যে যে ছোট কাছ থেকে শেখা, সবার কাছে শেখা দরকার আছে। আমি যেটা জানি না সেটা তোমাদের কাছ থেকে শিখতে পারি, এটা হচ্ছে মেন মেন্টালিটি। এটা স্থির রাখতে হবে যে কোনো কিছুতেই, যে আমি কী করবো, যে আমার লক্ষ্য কী, আমি কী উদ্দেশ্য নিয়ে কাজটা করবো, আমি এইখানে করলাম ওইখানে গেলাম, সেগুলো বড় কথা না। মেন হচ্ছে আমার লক্ষ্যটা স্থির রাখতে হবে, আমি কী করবো, এটা হচ্ছে মেন কথা। হুম, আমি যতক্ষণ আমার উদ্দেশ্য ঠিক রাখবো সেরকম আমার ঠিক রাখতে পারবো না, আমার কিন্তু সেই জায়গায় আমি সফল হতে পারবো না।
রাস্তা এখানে ভালো, পুরো বাম্পার আছে।
এটা হচ্ছে আমার মেন কথা। তো গাইস, আমরা ওয়াইটিতে এসেছি, অনেকে আমাদেরকে বিভিন্ন অ্যাপসগুলো আছে সেগুলো থেকে একবার এইটা যাচ্ছে ওইটা যাচ্ছে, এতে আলটিমেটলি কী হবে, নেট ফল জিরো, কোনো কাজের কাজ কিছুই হবে না। যেখানে একটা মন স্থির রাখো, ওয়াইটি করবো তো ওয়াইটি করবো, আর কিচ্ছু করবো না, আলাদা কিচ্ছু করবো না। অনেকে এফবি করছে, মেসেঞ্জার করছে, পোকো করছে, করুক না, ও আর কাল থেকে ছাড়বে, দুবার তিনবার তোমার দেখবে ও আর ভালো লাগে, ও ছেড়ে দিলাম। কিন্তু লক্ষ্য স্থির রাখতে হবে যে তোমার আজ না কাল তোমার তুমি কষ্ট করে ফল ঠিক পাবে। সেম তুমি যে কোনো কাজ, শুধু এইখানে না, যে কোনো কাজেই পাবে। বা আজকে অনেক যারা ছেলেমেয়েরা পড়াশোনা করছে, পড়াশোনা যারা খাটছে, ওরা ধরুন একবার এইটা পড়ছে, ওই ওই চাকরি পরীক্ষা দিচ্ছে, তোমাকে লক্ষ্য স্থির রাখতে হবে তুমি কী করবে, সেটা হচ্ছে মেন কথা। আর গুরু ঠিক রাখতে হবে যে তুমি কোন লিডার হতে তুমি কাজটা করবে, সেই গুরুর প্রতি তোমাকে পূর্ণ জ্ঞাপন রাখতে হবে, সেটা হচ্ছে মেন কথা। তো গাইস, হুম, সামনে মন্দির ছিল একটা প্রণাম দিলাম, খুব জাগ্রত কালী মন্দির। তোমাদের এটা নিয়ে সামনে কোনো ব্লগ দেবো, তা দর্শন পড়ে গেল, তাই নমস্কার জানাতে হলো, আমরা হিন্দু তো না। তো চলো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সবাই খুব হাসি খুশি থাকো, কেউ দুঃখ প্রকাশ করো না। রাগ সব মানুষই থাকতে পারে, সেটা প্রকাশ করে কোনো লাভ নেই, তাই না? সেগুলো জলাঞ্জলি দাও। অতীতে কি গেছে সেগুলো মনে রেখে লাভ নেই, সামনে কি করবো, সামনে ভবিষ্যৎ চিন্তা থাকে, সেটা জন্য সবাই লক্ষ্য রেখে কাজ করো। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ব্লগটা এখানে শেষ করছি। যদি আমার ছোট্ট ব্লগটা ভালো লেগে থাকে সবাই প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো।
আর একটা কথা বলছি, অনেকেই হয়তো জানতে হয় যে আমরা কোথায় যাই, এই যে ক্যাম্পেনিং করি, এই সেক্টরের সঙ্গে অনেকেই হয়তো যুক্ত হতে চাও। খুব ভালো একটা ঘরে বসে করে পার্ট টাইমভাবে তোমরা করতেও পারো। কারণ একটা কথা কি, লকডাউনের পর থেকে কাজের পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গেছে, কারণ প্রচুর মানুষের কিন্তু আর্থিক সেরকম ভালো না। তা আমাদের এখানে সবাই কিন্তু যুক্ত হতে পারে, তোমরাও পারো যুক্ত হতে। এখানে বেশ একটা কিছু না কারণ ডাল ভাত খাওয়া পয়সা এখান থেকে জুটবে, সেই জায়গায় রাস্তা এখান থেকে আছে। তোমরা পারলে পারলে তোমরা যোগাযোগ করতে পারো আমাদের সাথে। যোগাযোগ করার রাস্তা আমাদের কমেন্ট বক্সে সেটা কমেন্ট করে লিখবে, ওইখান থেকে আমাদের ব্যবস্থা করে দেবো। আর কন্ট্যাক্ট নাম্বার আগেও দেওয়া আছে ব্লগে, ওইখান থেকে তোমরা যোগাযোগ করে কলও করতে পারো। হুম, করতে পারো। জোর জবরদস্তি যে আমি বললাম বলে যে করতে হবে সেটা কোনো বড় কথা না। হ্যাঁ, যদি মন চায় যে আমরা করতে চাই কাজটা, তাই না? হ্যাঁ, তো তোমরা করতে পারো। কাজটা খুব ভালো সম্মানের কাজ। চলো খুব বেশি বকে ফেললাম না, তাই সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, সবাইকে শুভাকাঙ্ক্ষা জানিয়ে আজকে ব্লগটা এখানে শেষ করলাম। চলো তোমাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, love you my. চলো টাটা।